গণবিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ গকসু সদ্য অনুষ্ঠিত নির্বাচনে জিএস ও এজিএস পদে জয়ী হয়েছেন দুই শিক্ষার্থী। কিন্তু নির্বাচনের পরই উঠেছে বড় বিতর্ক। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে তাদের সদস্যপদ বাতিলের দাবি জোরালো হচ্ছে। ২৫ সেপ্টেম্বর গকসুর নির্বাচনে ১১টি কেন্দ্রীয় ও ১০টি অনুষদের পদে ভোট হয়। এর মধ্যে সাধারণ সম্পাদক নির্বাচিত হন রায়হান খান আর সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হন সামিউল হাসান শোভন। তবে গকসুর গঠনতন্ত্রের ১১.১ এর খ ধারায় স্পষ্ট বলা আছে, কোনো রাজনৈতিক সংগঠনে যোগ দিলে অথবা কোনো পদে মনোনীত হলে তার সদস্যপদ বাতিল হবে। এছাড়া ১১ ধারায় দলীয় রাজনীতির সঙ্গে সম্পৃক্তরা নির্বাচনে অযোগ্য বলেও উল্লেখ রয়েছে। নির্বাচন শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে তাদের সম্পৃক্ততার অভিযোগ। শিবিরের এক কেন্দ্রীয় নেতার পোস্ট আরও জোরালো করে তোলে বিতর্ক, যদিও পরবর্তীতে পোস্টটি মুছে ফেলা হয়। অরাজনৈতিক ক্যাম্পাসে রাজনৈতিক প্যানেল আসায় ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা। পরাজিত প্রার্থী আফসানা মিমি বলেন, গঠনতন্ত্র অনুযায়ী তাদের সদস্যপদ বাতিল করে পুনর্নির্বাচন দিতে হবে। জিএস রায়হান খান বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে এজিএস শোভন স্পষ্টভাবে দাবি করেন তিনি শিবিরের সঙ্গে সম্পৃক্ত নন, শুধু যৌথভাবে প্রচারণা চালিয়েছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, যদি প্রমাণ পাওয়া যায় তবে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গকসুর নির্বাচন কমিশনও জানিয়েছেন, এখন বিষয়টি প্রশাসনের এখতিয়ারেই রয়েছে। অরাজনৈতিক বিশ্ববিদ্যালয়ে দলীয় রাজনীতির প্রবেশ, শিক্ষার্থীরা বলছেন এটি গণবিশ্ববিদ্যালয়ের মূল দর্শনের সঙ্গে সাংঘর্ষিক। প্রশাসন কি সিদ্ধান্ত নেয় সেটি এখন সবার নজরে।